দেখো পাঁচটা চল্লিশ, চল্লিশ না পঞ্চাশ হয়েছে, হালকা হালকা কুয়াশা কুয়াশা মতো। আমি ঠাকুর ঘর মুছবো বলে আসলাম, আর এদেরকে একটু দর্শন করে যাই। চলো ঠাকুর ঘর মুছে যাই।
দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তারপর আমি ভাবলাম না এদিকের কাজটা একটু সেরে নিই। এদিকে মেশিনে কিন্তু কাচা হচ্ছে, এই জন্য আমি অনেকটা সময় পাবো। এই যে ড্রেসিং টেবিলটা একটু মুছতে এত ধুলো হয়ে যায় না, শীতে যেন বেশি হয়, মাঝে মাঝে এগুলো সব মুছে মুছে সব রাখি। দেখো এই যে আমাদের দুজনের ছবি বিয়ের, আর ওই পুতুলটা মেয়ের পাওয়া সব। মেয়ের অনেক পুতুল ছিল, সব অনেক দামি দামি পুতুল খেলনা সব ছিল, এখন মনে হয় তিন চারটে আছে, সব দিয়ে দিয়েছি, কারণ তিন চারটে হ্যাঁ চার পাঁচটা হবে এখনও আস সফটওয়্যারে আছে তাও কয়েকটা। টেডি বিয়ার ফেয়ার দেবে সোফার মধ্যে আছে, এদিকেও আবার দেওয়াল আলমারিতেও আছে। এই যে সব ফ্লাওয়ার ভাস টাসগুলো একটু মুছে টুচে রাখলে কী বলতো একটা আলতো মতো ধুলো পড়ে যায়, তো একটু মুছে টুচে রাখতে হয় সব। এই এমনকি কসমেটিক্সগুলোতেও পড়ে যায়। এই যে এটাকে উল্টে রাখলাম কেন বলো তো, ফুরিয়ে এসছে, একদম নিচে রয়েছে, ওই জন্য না সহজে পড়ছে, যখন মাখতে যাবো পড়বে না, মেয়ে রেগে যায়, ওই জন্য আমি সোজা করে রাখছি, যতটা আছে তাহলে পড়ে তাড়াতাড়ি পড়ে যাবে। এটা কিনতে হবে একটা, শীতের শুরুতেই প্রত্যেকবার একটু থাকে, এবার একদম কম রয়েছে। আর এই বডি লোশনে এত দাম বেড়ে গেছে দেখছি, বাপরে বাপ কোথায় চলে যাচ্ছে দিনকে দিন, মানে যে কোনো কসমেটিক্সেরই দাম বেড়েছে, বডি লোশনটার জন্য আর ক্রিমটার বেশি দাম বেড়ে গেছে। সব গোছানো হয়ে গেল মোটামুটি। খাট চাদর তো আগেই পেতে নেওয়া হয়েছে। তারপরে হ্যাঁ এবার তোমার খাট ঝেড়ে ফেড়ে দিয়েছি, কেন বলো তো, তাহলে যে যে ধুলোটা পড়বে সেটা তো খাটে গিয়ে আবার পড়বে, খাটটা ওই জন্য পরে মুছছি, আমি তাই করি, আগে বিছনা ঝেড়ে তারপর খাট মুছি। আর আমার তো মিডিলে খাট রয়েছে, চারিদিক দিয়ে মুছে যায়, অসুবিধা হয় না। এই যে একটা জানলা খুলে দিয়েছিলাম, রোদ আসছে এখন, পূর্ব দিকে তো মারাত্মক রোদ আসবে, যার একটা জানলা খুলে দিলাম। টুকটাক করে এইভাবে গুছিয়ে নিই। আবার একটু দেওয়াল আমার এখানে পুজোর আগে তো ভেতরে শোপিস টোপিস সব পোচাই হয়ে গেছিলো, আবার একটু আলতো আলতো ধুলো থাকে একটু মুছি, মাঝে মাঝে যখনই সময় পাই একটু মুছে দিই। বুঝতেই তো পারছো একা রাতেই সব কিছু সংসারে করতে হয়, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করি, কিছু করার নেই, করতেই হবে। তবু তো এখন অনেকটা বাজার টাজার মানে ওইগুলো একটু কমই করি, ওগুলো তোমাদের দাদাভাই আসার অফিস ফেরত মানে অফিস থেকে বেরিয়েই ফোন করবে কী আনতে হবে, এটা মানে একটা রোজকার মানে রুটিন। তারপরে দেখো এই যে দরজাটা একটু মুছে নিলাম, ওইদিকে সামনেরটা আবার ও সামনের দিকে গিয়ে মুছবো।
দেখো সকাল সকাল সব মেশিনে কাচলাম, সব মেলে ঠেলে দিয়ে গেলাম। আজকে সব কোনো বেডশিট নেই, সব প্যান্ট শার্ট সব বারান্দায়ও দিয়েছি সব শার্টগুলো, নাহলে এক্ষুনি যা রোদ উঠে যাবে সব কালার জ্বলে যাবে। এগুলো আছে সব। এদিকে দেখো এই যে ছোটো ছোটো গাঁদা ফুলের চারা লাগিয়েছি।
এত ঘাস হয়ে যায় না এখানে, কিচ্ছু হয় না। চলো নিচে যাই। এই যে বারান্দাতেও মেলে দিয়ে গেছি। আর এই যে জানলা সব খোলা দেখলেই তো তখন বিছানায় মানে খাট ফাট করছিলাম, বিছানার চাদর টাদর একদম পাতা হয়ে গেছে। আর আমরা রাতে অন্য চাদর পেতে শুই, এটা দিনের বেলা পাতা থাকে। দেখো ড্রেসিং টেবিলটা সব গোছানো হয়ে গেছে। এখন একটু চা খাবো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো অনেকটাই টুকটাক কাজ হয়েছে, তোমাদেরকে তো দেখালাম। তারপরে ছাদের থেকে ঘুরে আসলাম এখন, মানে ঘোরা মানে জামা কাপড় সব মেলে দিয়ে আসলাম, মেশিনে যেহেতু কাচা হয়েছে। এই এখন একটু চা নিয়ে বসছি, চাটা বসিয়ে দিয়ে খেয়াল নেই গ্যাসটা বাড়ানো হচ্ছে, সিম করে দুধ দিতে এসছে, জানার ওখানে ব্যাগ ঝোলানো থাকে, ওখান থেকে দুধ নিলাম। বাস এই করতে করতে চাটা দিকে একদম এইখানে নিচে এখানে থাক, যা হচ্ছে হচ্ছে, এমনিতে আজকে একটু দেরি হয়ে গেল। ওই যে মেয়ে পড়ছে, মেয়ে সকালে উঠে শীত করছে, ফুলাতা গেঞ্জি বাবারি। হ্যাঁ সকালে আমি যখন ছাদে যাই তখন চাদর একদম মাথার গায়ে পুরো পেঁচিয়ে যায়, মাথায় দিই গায়ে দিই, কারণ তখন তো ঠান্ডাটা লাগে, তখন তো খুবই সকাল, তোমাদের তো দেখালাম তখন। তখন তো আজকে তো একটু একটা হাম মানে কুয়াশা, কুয়াশাও ঠিক না, একটা কেমন মেঘলা মেঘলার মতো, এখনও না ঠিক খুব রোদ ওঠেনি এখনও। তাহলে চা খাই, আর টিফিন টিফিনও কিছু করতে হবে, রান্না তো আছেই, সঙ্গে থাকো দেখতে থাকো।
এই যে রান্না যেটা করব সেটা একটু কুটে কুটে নিয়ে টিফিনটা আবার করে নিলাম, নাহলে দেরি হয়ে যাবে আবার। এই যে চারটে পরোটা ভেজে নিচ্ছি, তিকোনা চৌ চারকোনা সবই হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যতটা পারছি করে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছিলো জানো, আবার চারটে একবারে ভেজে নিচ্ছি। আর কালকে ছোলার ডালটা ছিল, বেশি করেই করেছি। আর ডালটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল গো, হালকার মধ্যে করেছিলাম তো বেশ ভালো লেগেছে খেতে। আমাদের টিফিন খাওয়ার পরে একটু বেঁচে যাবে, ভাত দিয়ে খেতে পারবো। আর গরম করে নিচ্ছি, দেখো ধোয়া উঠছে। এটা মেয়েকে দিলাম, আমারটাও রেডি হয়ে রয়েছে। আমি মাছটা বসিয়ে ভাজা, মানে ডেঞ্জারাস মাছ বলে ওটাকে, ছিটবে বসিয়ে তারপর টিফিন খেতে বসবো। এই দেখো আমার মাছ ভাজা হতে হতে টিফিন খাওয়া হয়ে গেছে। আর কড়ার মধ্যে চারিদিকে যা তেল, এই দেখো গ্যাসের এখানে কি অবস্থা, ওভেনের এখানে। সমস্ত মাছগুলো বেশ কড়া করে ভেজে নিলাম। বোয়াল মাছ বুঝেছো তো, বোয়াল মাছের রসা হবে। আর এই মাছ খেতে মানে মেয়ে বা যে কোনো বাচ্চারা খুব ভালোবাসবে, যেহেতু কাঁটা নেই। কড়াতে সাদা জিরে ফোড়ন তোমাদের দাদাভাই এই বাড়িতে আগে আসতোই না, আমি মানে আনা ধরিয়েছি। তোমাদের দাদাভাই এখন বলে যে না তুমি বেশ কড়া করে ভাজো তো ভালো লাগে। আমি যে আচ্ছা। তারপরে দেখো আলু পেঁয়াজ তো ভেজে নিলাম। এবার আদা বাটা জিরে নুন হলুদ টমাটো টমাটো দিলাম আর কাঁচা লঙ্কা আর রেড চিলিতে একটু দেবোই কালারের জন্য। বাস এবার সুন্দর করে কষিয়ে নেবো একদম যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে। দেখো আমার একদম কষানো রেডি, মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম বাস। আর মানে মাছের রসাটা দেখে তোমরা বোয়াল মাছের রসাটা দেখে বলবে যে কেমন হয়েছে। আমি তো সবসময় বললে পরে তোমরা ভাববো যে আমি বাড়ি বাড়ি হয়তো বলতে পারি, তোমরাই বলো। এই দেখো কমপ্লিট আমার, একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। আজকে ধনে পাতা দিলাম না, একটু গরম মশলা দিয়ে দিলাম।
আলু ঠালু একদম সেদ্ধ হয়ে রেডি বোয়াল মাছের রসা। কারা কারা খেতে ভালোবাসো একটু বলো তো। তারপরে দেখো এই যে আবার একটু পেঁয়াজ দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি। কী করবো বলো তো, থোর থোর ভাজা হবে আজকে। সেদিনকে তো থোর গোবিন্দভোগ চাল দিয়ে থোর ঘন্ট করেছিলাম, ওটা তো একটু ঝামেলা আর খাটনির কাজ, এই জন্য একটা তো রিচ করলাম মাছটা, এবার এটা একটু ই করি। তারপরে ডালও রয়েছে, আবার সকালে তরকারি রান্না হয়েছে তোমাদের দাদাভাইয়ের অফিসে, সে সেটাও একটু তরকারি রয়েছে, ওটা নয় এখন খাবো না, রাতে হয়তো খেতে পারি, খেলে ইচ্ছে হলে রাতে খাবো। এই যে দেখো এবার এটা ঝাঁকা ঢাকা দিয়ে দেবো। আমি থোরটাকে না একটু নুন মাখিয়ে রেখে দিই, তাহলে বেশ মজে যায়। বা সেটা মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া দিয়ে দিই, আর মানে মোটামুটি যখন হয়ে আসে তখন একটু মিষ্টি দিয়ে দিই, আগে দিই না, দিয়ে বাস একদম থোর ভাজা আমার রেডি। এটা খুব শর্টকাটে কিন্তু খেতে খারাপ হয় না। থোর মোচা বলে এগুলো আমার তো খাওয়ার খুব দরকার, কারণ আমার হিমোগ্লোবিন প্রচণ্ড কম। যাই হোক, সব মেয়েদের এমনিতেই থোর মোচা এইসব আয়রন জাতীয় জিনিস খাওয়া ভালো।
এই দেখো সব রান্নাটা তো হলো, গ্যাস পরিষ্কার হয়েছে। আজকে আমার কড়া মাছ এত দেরি হয়ে গেল, সেই মাছের তেল বেয়ে বেয়ে পড়েছে। এই যে বোয়াল মাছের ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, ওদিকে বাসনগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে দেবো। ওইখানে ওই জন্য দুটো রাখলাম। মেয়েকে বলছি তুই স্নান করতে চলে যাস, ওকে বাথরুম পরিষ্কার করতে হবে, মাথায় শ্যাম্পু করতে অনেক কাজ আছে। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও জবা ফুটেছে, কালকে মনে হয় একটা দুটো ফুটবে। এই যে নীলকণ্ঠ ফুটেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে নীলকণ্ঠটা।
এই দেখো খেতে বসে গেলাম। আর এই যে থোর ভাজা বললাম না, ছোলার ডাল অনেকটাই করেছিলাম, এই যে ছিল গরম করে নিয়ে নিয়েছি। মাছের রসা, বোয়াল মাছের রসা আলু দিয়ে দারুণ খেতে হয়, কিন্তু খেতে খুব ভালো হয়, মনে হচ্ছে ভালোই হবে, সব ঠিকঠাকই তো করলাম। চাটনি অল্প একটু পাঁপড় নিয়ে নিলাম। মেয়ে এসে দু গ্লাস জল নিয়ে বসবে।
সন্ধে হতেই সন্ধে সন্ধে দিয়ে একদম ছাদে একটু হাঁটাহাঁটি করলাম, হেঁটে হেঁটে এই যে চায়ের কাপ হাতে চলে আসলাম তোমাদের সামনে একটু গল্প করতে। এই সময়টা আমার গল্প করতে খুব ভালো লাগে, ফ্রি টাইম এটা আমার একদম ফ্রি টাইম যাকে বলে। মানে এখন মোটামুটি ধরো সাড়ে পৌনে আটটা অবধি আমি পুরো ফ্রি টাইম। তারপরে আবার কালকে সকালে কী নিয়ে যাবে সেটা তরকারি গিয়ে আগে একটু ভাববো, ওখানে দাঁড়িয়ে কী করে দেবো সকালবেলা, এ করে কুটে রাখবো, ভাত বসিয়ে দেবো। আর খাওয়া রান্না তো সব আছে, সেগুলো খাওয়ার আগে মাইক্রোওভেনে গরম করে নিলেই হয়ে যাবে। আমাদের তো রুটি টুটি খাওয়া হয় না, ভাতই হয়, ওই জন্য তো আমাকে দুবার করেই সকালে রান্না করতে হয়। তোমাদের দাদাভাইয়ের মতো অফিসে করে দিই, নিয়ে বেরিয়ে যায়, আর যে হয়তো কিছু কিছু তরকারি থেকে যায়। আর আমাকে আবার বেলায় ওই জন্য মাছ টাছগুলো রান্না করতে হয়, কারণ রাত্রিবেলা তো তোমাদের দাদাভাই মাছ ছাড়া তো খেতে পারে না। এবার মাছ ওই রাত্রিবেলা আমার পোষণ, আমাকে মেয়ের বন্ধুরা আর যখন মেয়ে স্কুলে যেত সবাই বলতো
যে যখন শাশুড়ি মা মারা গেলেন সবই, তখন বলতো যে তুমি তুমি এত দেরিতে এই দুবার করে রান্না করো কেন গো, এখন তো কেউ নেই, হ্যাঁ আগে না শ্বশুর শাশুড়ি ছিল ঠিক আছে, তাই এখন একবারই তো সকালবেলা করে নিতে পারো, তুমি একবারই রেখে দেবে তোমার হয়ে যাবে, তুমি রাত্রিবেলা। আজ তোমরা তো রুটি খাও, আমাদের তো রুটি খাওয়া হয় না, রুটি থাকলে রুটি খেলে রাত্রিবেলা যে রুটি একটা ভাজা টাজা একটা কিছু করে দিলে হয়ে যায়, কিন্তু আমার তো মাছ রান্না করতে হবে, ওই মাছটা আমার রাত্রিবেলা খুব রেয়ার কম আমি রান্না করি, আমার ভালোই লাগে না রাত্রিবেলা মাছ ফাছ রান্না করতে। দুপুরবেলা যা খুশি আমি দুবার করে করছি ঠিক আছে, সকালে একবার হয়ে গেল অনেক সকালে, তারপর আবার সাড়ে নটা তোমাদের সঙ্গে কাছে ইন্টো দিক করে তারপরে সাড়ে নটার পরে চলে যাই কিচেন, ওটা আমার ঠিক টাইম আছে। টিফিনও করে নিই একবার, টিফিন টিফিন করে তারপরে করি, ওটা ঠিক বাবা। কিন্তু আমার আর রাত্রিবেলা ভালো লাগে না, এই জন্য এখন একটু হ্যাঁ রাত্রিবেলা একটু পকোড়া ভেজে নিচ্ছি, একটু কিছু ভাজা করে নিচ্ছি, বা শীতকালে ধর মাঝে একটু খিচুড়ি যদি খেতে ইচ্ছা করে, মেয়ে তো খেতে চায় না, জোর জবরদস্তি যদি একটু বলি, ওইগুলো ঠিক আছে। অন্য কোনো রাইস ফাইসের ফ্রাইড রাইস ঠিক আছে, মাছটা করতে একদম ভালো লাগে না, কি জানি। চাটা অনেকক্ষণই করেছি, ওখানে একটু কাজ করছিলাম, ওই যে মেয়েকে সন্ধ্যেবেলায় বললাম চোখের খিদে যাকে বলে, না কি রে ইচ্ছে করে বলে কি ওকে শুধু ইচ্ছে করে বলতে হবে কি মুড়ি মেখে দেবো, কী রেগে যাবে এই মুড়ির কথা বললে, তুমি ওইসবগুলো না আমার বিরক্তি লাগে, ওগুলো বলবে না কিছুতেই। মুড়ি মাখলে সে অনেক কিছু দিয়ে ঠিয়ে এই কটা মুড়ি আর অনেক সরঞ্জাম দিয়ে ঠিয়ে, আমি বলি তোকে আর মুড়ি খেয়ে কাজ নেই, ওই জন্য নালে ওই ছোলা সেদ্ধ দিয়ে চটপটির মতো বানিয়ে দাও, এই সমস্তগুলো ভালো। এখন আমাকে বলে নুডলস খাও, ও নুডলস সন্ধ্যেবেলায় কী বলো তো অত ঝামেলা নেই, বয়েল করে একটু মশলাটা দিয়ে দিলে খেয়ে নেবে, একটু স্যুপ মতো রাখতে হবে, একটু জলটা দিয়ে করে, ওটা ঠিক আছে, আমার কোনো ঝামেলা নেই, বসিয়ে গ্যাস সিম করে চলে এসেছি। সেদিনকে মতো করিনি, কার বাড়ি গন্ধ বেরোচ্ছে, কার বাড়ি গন্ধ বেরোচ্ছে, বারান্দায় গিয়ে দেখছি, এদিকে জানলাতে দেখছি দেখছি, নিজের গ্যাসের ওখানেই যাচ্ছি না, ভাবতেই পারিনি যে মেয়ের ছোলা সেদ্ধ বসিয়ে এসেছি, ছোলা একদম পুরো কালো হয়ে গেছে বাটিটা, সেটাকে এখন আবার মাঝে মাঝে এখন বাটিটা ঠিক হয়েছে। তাহলে চলো অনেক কথা বলা হয়ে গেল, আবার পরে আসবো।
বন্ধুরা এই যে রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। বেডরুমে চলে আসলাম মানে এই তো বুঝতে পারছো, একদম সব কাজ কমপ্লিট করে এখন বাজে কটা, বারোটা বাজতে দশ। এই যে চুলও বেঁধে নিয়েছি, মুখে নিভিয়া টিভিয়া সব মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন শুয়ে পড়বো। শুয়ে পড়লে এখন একটু মোবাইল ঘাঁটবো, তারপরে মানে আমাদের ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা পৌনে একটা হয়ে যায় জানো তো। আর তারপরে আর কি সাড়ে পাঁচটায় ঘুম ভাঙতে চায় বলো, কষ্ট করে উঠতে হয়, কিছু করার নেই। আমার ঘুমটা এমনিতেই অনেক কমে গেছে, মানে অনেক কম, কবে থেকে জানো আমার মেয়ে হওয়ার আগে থেকেই ঘুমটা কমে গেছে, মানে তখন থেকে এত কষ্ট হতো, আর সেই থেকে যে ঘুমটা কমেছে কিছুতেই আর ঘুমটা আর অ্যাডজাস্ট হচ্ছে না। দুপুরবেলাও একটু ঘুম আসে না, একটু হয়তো চোখটা একটু মোবাইল দেখতে দেখতে একটু চোখটা বন্ধ করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে ঘুমিয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দাদাভাই একটা মোবাইল চালিয়ে রয়েছে, আপন মনে মোবাইলে শুনছে। Tata, good night.